Hi everyone, welcome back to my channel. অনেক দিন পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে মুখোমুখি। আজকে আমি তোমাদের একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি। আমার কাছে একটা ইনফরমেশান এসেছে, একটা ভ্যাকেন্সি ডিটেলস। টোটাল 20টা ভ্যাকেন্সি রয়েছে সব সাবজেক্ট মিলিয়ে। মোস্ট ইম্পর্টেন্টলি এটা পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ অনুমোদিত একটি স্কুল, খুব সম্ভবত বাংলা মিডিয়াম, কারণ আমি এটা ভেরিফাই করিনি বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম, তবে সমস্ত ডিটেলস দেখে মনে হচ্ছে বাংলা মিডিয়াম। তবে তোমরা ফোন করে নিতে পারো, মেল করে নিতে পারো, সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তারপরে আমি তোমাদের ওয়েবসাইটটাও চেক করে দেখিয়ে দেবো ওয়েবসাইটে কী বৃত্তান্ত দেওয়া রয়েছে। প্রথমে বলি কী কী সাবজেক্টের ভ্যাকেন্সি রয়েছে। এখানে আবাসিক স্কুল, ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়ায় 2024-25 শিক্ষাবর্ষে নতুন আবাসিক শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং বাংলায় দুটো, ইংরাজিতে তিনটে, গণিতে তিনটে, জীবনবিজ্ঞানে তিনটে, ভৌত বিজ্ঞানে তিনটে, ভূগোল 2, রসায়নবিদ্যা 2, শারীর শিক্ষা 2, এতগুলো ভ্যাকেন্সি, টোটাল 20টা। তাহলে সাবজেক্টের নাম শুনেই বুঝতে পারছি বা নাম দেখেই বুঝতে পারছি হয়তো এটা বাংলা মিডিয়াম স্কুলই হবে। এবং এখানে থাকা খাওয়া ফ্রি। নিজের সমস্ত সিভি ডিটেলস, ডকুমেন্ট এগুলো তোমাদের পাঠাতে হবে।
এইটা হচ্ছে Ashapur public school, এটার ওয়েবসাইটটা ashapurpublicschool.com, এবং এখানে সমস্ত ডিটেলস তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তোমরা মেল আইডিও দেখতে পাচ্ছ, নানান ফোন নাম্বারও দেখতে পাচ্ছ। তবে আমি তোমাদেরকে ভ্যাকেন্সির যে অ্যাডভার্টাইজমেন্টটা সেটা দেখিয়ে দিচ্ছি স্কুলের প্যাডে। আর এখানে হচ্ছে ভ্যাকেন্সি যদি সার্চ করো তাহলে এখানে তোমরা টিচার্স ওয়ান্টেড বলে দেখতে পাচ্ছ। এরপরে আমি চলে যাচ্ছি অ্যাডভার্টাইজমেন্টটাতে। আচ্ছা, এটার ডেট দেখো 19শে সেপ্টেম্বর 2024, সব থেকে লেটেস্ট আপডেট আজকে হচ্ছে 19শে সেপ্টেম্বর, ঠিক আছে। এবং এখানে রেফারেন্স নাম্বার দেখতে পাচ্ছ, Ashapur public school, Kharba, Chanchal, district Malda, government registration number, mobile number. ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়ায় 2024-25 শিক্ষাবর্ষের নতুন আবাসিক শূন্য পদে নিয়োগ। যোগ্যতা বিএড অথবা ডিএলএড থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষ। আবাসিক শূন্যপদ বাংলায় দুটো, ইংরাজিতে তিনটে, গণিতে তিনটে, জীবনবিজ্ঞানে তিনটে, ভৌত বিজ্ঞানে তিনটে, ভূগোলে দুটো, রসায়নবিদ্যায় দুটো, শারীর শিক্ষায় দুটো। থাকা খাওয়া ফ্রি, মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ডিটেলস দেওয়া রয়েছে। তোমাদেরকে এই নাম্বারেই কন্ট্যাক্ট করতে বলা হয়েছে। তো এখানে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে দিও, কন্ট্যাক্ট করে নিও, যা কোয়ারি রয়েছে সেগুলো জিজ্ঞাসা করে নিতে পারো।
এই তথ্যটা আমি কিন্তু শুধুমাত্র মেল এবং ফোন নাম্বার এখানেই ইনফরমেশান পেয়েছি এবং তারপরে আমি শুধু স্কুলের ওয়েবসাইটে গিয়ে চেক করেছি। তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমাদের যা কোয়ারি ডিটেলসে তোমরা জেনে নিতে পারো পৌঁছাবার আগে, এবং তারপর স্কুলের অথরিটির মানে স্কুলে পৌঁছে গিয়ে সেখানে অথরিটির সাথে তোমরা ডাইরেক্ট কথা বলতে পারো। তাহলে তোমাদের কাজ প্রথমত তোমরা ডিটেলসে কথা বলো, সিভি পাঠাও, তারপরে তোমরা স্কুলের গিয়ে তোমরা পরীক্ষা দাও। ওকে, যেখানে যেতে বলা হচ্ছে সেটা তো আমি জানি না কোথায় তোমাদের ডাকা হবে, খুব সম্ভবত স্কুলেই ডাকা হবে। এইগুলো হচ্ছে কয়েকটা পয়েন্ট ভেরিফিকেশানের।
আচ্ছা, আপাতত এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার সাথে থেকো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।